নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব অক্টোবর 2025 মেষ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে অক্টোবর 2025 আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে অক্টোবর মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। অক্টোবর মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি মঙ্গলকে সপ্তম ভাবে তুলা রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয় ভাব অর্থাৎ পরাক্রম ভাবে বৃহস্পতিকে গোচরে মিথুন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে সিংহ রাশিতে শুক্র ও কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠ ভাবে কন্যা রাশিতে বুধ ও রবিকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে কুম্ভ রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে শনিদেবকে বক্রী ভাবে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। অক্টোবর মাসে যে গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, 3রা অক্টোবর বুধ গোচরে রাশির সপ্তম ভাবে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। বুধ পুনরায় গোচরে 24শে অক্টোবর রাশির অষ্টম ভাবে বৃশ্চিক রাশিতে গোচরে প্রবেশ করবে। 9 অক্টোবর শুক্র গোচরে সিংহ রাশি থেকে ষষ্ঠ ভাবে কন্যা রাশিতে প্রবেশ করবে, নিচস্থ হবে। 17ই অক্টোবর রবি গোচরে রাশির সপ্তম ভাবে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে এবং নিচস্থ হবে। 27শে অক্টোবর রাশির অধিপতি মঙ্গল গোচরে অষ্টম ভাবে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। সৌরমণ্ডলে অক্টোবর মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির উপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। শরীর স্বাস্থ্য বিষয়ে অক্টোবর মাসে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। বিশেষত মাসের অন্তিম ভাগে শরীর স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট কেয়ারফুল থাকা উচিত। তার কারণ মাসের শুরুতেই রাশির অধিপতি মঙ্গলকে গোচরে সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। এই সময় মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের উপর। রাশির অধিপতির দৃষ্টি রাশির ফার্স্ট হাউসের উপর থাকার কারণে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। 3রা অক্টোবর ষষ্ঠ ভাব অর্থাৎ রোগ ঋণ শত্রু ভাবের অধিপতি বুধ গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, মঙ্গলের সাথে জুতি হবে, দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের উপর। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তিও এই সময় আসতে দেখা যাচ্ছে, তবে শরীর স্বাস্থ্য বিষয়ে খেয়াল রাখা উচিত। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি বিক্রয়ের জন্য প্রচেষ্টা করছেন অথচ সম্পত্তি বিক্রয় হচ্ছে না, অথবা ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের জন্য প্রচেষ্টা করছেন, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। তীর্থ ভ্রমণের সুযোগ আসতে দেখা যাচ্ছে। খরচের পরিমাণ যদিও এই সময় কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, তবে বৃহস্পতি গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ হওয়ার কারণে এই সময় শরীর স্বাস্থ্যের উপর একটা এফেক্ট আসতে দেখা যেতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। সাথে সাথে 24শে অক্টোবর বুধ গোচরে রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে, বিপরীত রাজযোগ তৈরি হবে। আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। এই সময় জব প্রাপ্তির ক্ষেত্রে নতুন সুযোগ আসতে দেখা যেতে পারে। এই সময় পৈতৃক সম্পত্তির দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। 27শে অক্টোবর রাশির অধিপতি মঙ্গল গোচরে অষ্টম ভাবে প্রবেশ করবে, বুধের সাথে জুতি হবে। অনুকূল প্রভাব যেমন একদিক থেকে এই সময় আসতে দেখা যাচ্ছে, সাথে সাথে স্বাস্থ্যের ওপর এই সময় কোনো এফেক্ট আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। কারণ রাশির অধিপতি মঙ্গল অষ্টম ভাবে তাকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে 27শে অক্টোবর থেকে। ষষ্ঠ ভাবের অধিপতি বুধকে গোচরে মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে 27শে অক্টোবর থেকে। দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতির দৃষ্টি থাকছে এই সময় অষ্টম ভাবের ওপর, সাথে সাথে বুধ ও মঙ্গলের ওপর। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। রাশির ওপর শনির সাড়ে সাতির প্রভাব এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে। এই সময় পুরানো ব্যাধি যেমন কিছু কিছু ক্ষেত্রে ফিরে আসতে দেখা যেতে পারে, পায়ের কোনো সমস্যা, হাই বিপি সংক্রান্ত সমস্যা, গ্যাস অ্যাসিডিটি সহ এই সময় হার্ট রিলেটেড কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে যেমন অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে, দূর স্থানে যাত্রার সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। তবে 17ই অক্টোবর রবি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে। 9 অক্টোবর শুক্র গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, নিচস্থ হবে। জাতকের ব্যক্তিগত ইমেজের প্রতি এই সময় খেয়াল রাখা উচিত। খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, যার কারণে ইনভেস্টমেন্টের বিষয়েও এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে, প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে রাশির দ্বাদশ ভাবে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কাজের প্রেশার এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছুটা আপ ডাউন এই সময় আসতে দেখা যেতে পারে। 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির দশম ভাবের উপর। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। জব প্রাপ্তির ক্ষেত্রে এই সময় সুযোগ আসতে দেখা যেতে পারে। সাথে সাথে যারা কর্মক্ষেত্রে জব পরিবর্তনের জন্য কোনো প্রচেষ্টা করছেন, এই সময়টা থেকে সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। যারা এমএনসিতে কর্মরত, বিদেশে কর্মরত, তাদের এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যারা বিদেশে জব প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে সপ্তম ভাবে 27শে অক্টোবরের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়ের কারক বুধ গোচরে রাশির সপ্তম ভাবে 3রা অক্টোবর প্রবেশ করবে এবং 24শে অক্টোবরের আগে পর্যন্ত বুধকেও গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান হতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তিও এই সময় আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক স্তরে যারা নতুন কোনো উদ্যোগ এই সময় আরম্ভ করতে চাইছেন, সেক্ষেত্রে যেমন লাভ প্রাপ্তির সম্ভাবনা, যারা নতুন কোনো ব্যবসা এই সময় আরম্ভ করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা আসতে দেখা যাচ্ছে। বিগত দিনে ব্যবসায়িক স্তরে আইনি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে এই সময় প্রচেষ্টা করলে তা সলভ হতে দেখা যেতে পারে। ওভারঅল বলা যেতে পারে ব্যবসায়িক ক্ষেত্র থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের ওপর পুরো মাস।
সাথে সাথে একাদশ ভাব অর্থাৎ আই ভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থ এই সময় আসবে, আর্থিক সচ্ছলতাও এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। বর্তমানে আপনাদের রাশির পঞ্চম ভাব রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকতে দেখা যাচ্ছে। তবে বুধাদিত্য নামক রাজযোগের প্রভাব রাশির ওপর থাকার কারণে বিদ্যার্থীরা যদি মানসিক স্থিরতা বজায় রাখতে পারে, সেক্ষেত্রে বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। 24শে অক্টোবর বুধ গোচরে রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। এই সময় বিদ্যার্থীদের মনোসংযোগের অভাব আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? দাম্পত্য জীবনের ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। এক রাশির সপ্তম ভাবে মঙ্গলকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় মঙ্গল দোষ তৈরি হতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে এই সময় ইগো ক্লাসেস এগুলো কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যাবার সম্ভাবনা। 3রা অক্টোবর ষষ্ঠ ভাবে অধিপতি বুধ গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। সুতরাং দাম্পত্য জীবনে কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত, যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। যাদের ডিভোর্স সংক্রান্ত কোনো মামলা দীর্ঘদিন ধরে চলছে অথচ সলভ হচ্ছে না, এই সময় প্রচেষ্টা করলে তা সলভ হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে রাশির পঞ্চম ভাব রাহু কেতুর অ্যাক্সেসের মধ্যে থাকতে দেখা যাচ্ছে এবং ভৌতিক সুখের কারক শুক্রকে গোচরে 9 অক্টোবর থেকে রাশির ষষ্ঠ ভাবে নিচস্থ হয়ে গোচরে অবস্থান করতে দেখা যাবে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত, নচেত এই সময় কোনো সমস্যা আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। অক্টোবর মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে অক্টোবর মাসের 6 তারিখ, 7 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 20 তারিখ, 24 তারিখ ও 25 তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় যদি শনির শান্তি করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল অক্টোবর 2025 মেষ রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।